নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর একটা রেসিপি, সেটা হচ্ছে মালপোয়া। জন্মাষ্টমী তো এসে গেল, আপনারা এইভাবে মালপোয়া তৈরি করে গোপালকে ভোগ নিবেদন করতে পারেন। মালপোয়া তৈরি করার মাপটা ঠিকঠাক হলে তাহলে মালপোয়া প্রতিটি মালপোয়াই এইভাবে লুচির মতন ফুলবে। এত ফোলা ফোলা মালপোয়াগুলো যখন রসে পড়বে সেটা খেতে এতটাই ভালো লাগবে। মালপোয়া তৈরি করার জন্য নিয়ে নিলাম হাফ কাপের মতন সুজি, আর নিচ্ছি এই কাপেরই মাপ করে এক কাপ ময়দা, হাফ চামচের মতন মৌরি দিয়ে দিলাম, আর একটা বড় এলাচ ছাড়িয়ে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গোটা মৌরি আর বড় এলাচ দিয়ে মালপোয়া খেতে খুবই সুন্দর লাগে। আর এর মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি, চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ময়দা আর সুজির মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে মালপোয়াটা আরও টেস্টি মনে হয়। এই ময়দার সাথে মিশিয়ে নিলাম একটা দশ টাকাওয়ালা আমুলিয়া প্যাকেট। আপনারা আমুলের প্যাকেটও নিতে পারেন বা খোয়া ক্ষীরও দিতে পারেন। আমি এক কাপ দুধ নিয়ে নিলাম এখানে ব্যাটারটা গোলার জন্য। আর দুধটা আমি আগে থেকেই ঘন করে ফুটিয়ে রেখেছিলাম। এখন এই দুধ দিয়েই ব্যাটারটা গুলে নিচ্ছি। ব্যাটারটা গুলতে গুলতে দেখলাম আর একটু দুধ লাগবে, তাই আমি আরও হাফ কাপ দুধ নিলাম। তার থেকে অল্প একটু দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিলাম। নিয়ে এখন কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এই কাপের মাপ করে আমি এখানে দু কাপ রিফাইন অয়েল নিয়ে নিলাম। আমি রিফাইন অয়েল দিয়েই মালপোয়াটা ভেজে নেব। আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, ঘিয়ের মালপোয়া খেতেও খুবই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলে আমি হাফ চামচের মতন ঘি মিশিয়ে দিলাম, এতে মালপোয়াটা খেতেও ভালো লাগবে। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। গরম তেলেতে আমি একটা মালপোয়া ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম পুরো লুচির মতন মালপোয়াটা ফুলে উঠল। আরও একটা মালপোয়া আমি গরম তেলে ছেড়ে দিলাম, খুব সুন্দর ফুলে উঠল। দেখুন, দেখে মনে হচ্ছে একেবারে লুচি। এই রকম ফোলা ফোলা মালপোয়া যদি রসে দিয়ে দেওয়া যায় সেটা খেতে খুবই সুন্দর হবে, এতটাই নরম হবে। আপনারা ঠিক এইভাবে তৈরি করুন, প্রতিটা মালপোয়াই আপনাদের ফুলে উঠবে। যদি সব মাপটা ঠিকঠাক দেওয়া যায় ঠিক এরকম লুচির মতনই ফুলে যাবে, কোনো কিছু করার দরকার নেই।
আপনারা একই সাথে দুটো মালপোয়া ভেজে নিতে পারেন, একটা একটু হয়ে গেলে তারপরে আবার একটা পাশে ছেড়ে দেবেন। দেখুন এটা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার আমি আরও একটা মালপোয়া পাশে ছেড়ে দিলাম। দুটো মালপোয়া আমার ভাজা হয়ে গেল। সবকটা মালপোয়াই আমার হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর মালপোয়াগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ছোট ছোটও করতে পারেন, আবার বড় বড়ও করতে পারেন। মালপোয়াটা আমার কীরকম ভাজা হলো সেটাই আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন মালপোয়াটা কতটা সুন্দর হয়েছে। মালপোয়াটা ফোলার জন্য ভেতরটা একেবারেই পাতলা হয়েছে আর নরম। এতে রস রসের মধ্যেই মালপোয়াটা দিলে ভীষণ ভালো খেতেও হবে। এই মালপোয়াটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা এইভাবে তৈরি করে গোপালকে ভোগ নিবেদন করতে পারেন বা বাড়িতে বাড়ির লোকজনদের আপনারা দিতে পারেন। এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে আমি এই এতগুলো মালপোয়া তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, যেটা রসে দেয়া মালপোয়া আর তালের মালপোয়া আপনারা দেখে নিতে পারেন। এই রকম ফোলা ফোলা ভাজা মালপোয়া আর রসের মালপোয়া সকলেই খেতে খুবই ভালোবাসে। মালপোয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।